SIR এর আতঙ্কে মৃত্যু হয়েছিল বৃদ্ধের, এমনই অভিযোগ ছিল পরিবারের। মেদিনীপুরের তোড়াপাড়ার সেই পরিবারের হাতে এই দিন শংসাপত্র তুলে দিল পৌরসভা। SIR আতঙ্কে মৃত্যু হয়েছিল বৃদ্ধের। মেদিনীপুরের এক নম্বর ওয়ার্ডের তোড়াপাড়া এলাকার সেই মৃত বৃদ্ধ ক্ষিতীশ মজুমদারের পরিবারের হাতে SIR এর শুনানির জন্য প্রয়োজনীয় কাগজপত্র তুলে দিল মেদিনীপুর পৌরসভা। শনিবার প্রয়োজনীয় কাগজপত্র তুলে দিলেন মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান।
এটা ইও সাহেবের কাছ থেকে নিয়ে এসেছি।
হ্যালো। হ্যাঁ।
আর আগের কি আছে?
ডকুমেন্টস দেওয়া আছে স্যার,
হুম
ওর চেয়ার কই সেটা?
অ্যাপ্লিকেশন আছে আর হ্যাঁ আছে, রাখা আছে।
হুম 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 হুম
আর আধার কার্ড দেওয়া আছে, অ্যাপ্লিকেশন আধার কার্ড দেওয়া আছে।
চেয়ারম্যানেরটা দে, দিয়ে দিই।
হুম হুম
না, ওটা তো বোধহয় দেওয়া নেই।
দেওয়াই।
হুম
না, ওটা ম্যাডাম দিয়েছে একটা, যে অনিমা সাহা, সেটা দেওয়া আছে।
হুম।
হ্যাঁ,
আমি এনাকে বলেছিলাম তো করে উনি বললেন যে করতে হবে না, এরকম
হুম,
হুম হুম হুম।
বললো।
ওটা দেওয়া আছে।
তুই একটা আমারটা একটা ফিল আপ করে ওকে দিয়ে দে, যে এসডিও ম্যাডামের কাছে দেখা কর।
আচ্ছা।
আর যাদের যাদের লাগবে তুই নে, দিয়ে
আচ্ছা স্যার, আমাকে তিনটে দিয়ে দিন, এই যে তিনজন বসে আছে, দিয়ে দিন।
হুম।
চারটে রাখ, তিনটে রাখ, নিবি কেন?
আমি সবচেয়ে আহ, মানে এখন এখন কি এখন কি বললো যে মানে এফিডেভিটটা ওপর থেকে হবে না?
একটা চেয়ারম্যানের সার্টিফিকেট দিয়ে দে তো। ও আমার এটা আমার কাছে নেই, তোর কাছে আছে তো?
কেন?
আচ্ছা, আমি লিখে দিচ্ছি। হ্যাঁ আচ্ছা, তুমি এটা নাও,
যা,
হুম।
আচ্ছা।
আমি লিখে দিচ্ছি। ঠিক আছে।
এক মিনিট।
এসডিও ম্যাডামকে কোথায় পাবো বললেন?
কালেক্টরিতে ঢুকে একদম পিছনের দিকে জিজ্ঞেস করলেই বলে দিবে এসডিও ম্যাডাম কোথায় বসে।
হ্যাঁ।
ঠিক আছে, তুই ওটাও নিয়ে যা।
ঢুকে একদম সোজা চলে যাবি।
তুই একটু
আপনার কি সমস্যা হয়েছিল বলুন।
হুম।
সমস্যা আর কী হয়েছিল, দাদু এসে মানে দাদু বলেছিল যে ওরকম ব্যাপারের জন্য দিদি ওখানে দিদিদের ঘরে থাকতো, দিদিরা যেটা বলেছে এরকমই ব্যাপার, আমি সেরকম এর মধ্যে ঠিক জানি না।
হলো আমি
না, দাদুর পরে দাদু ওই SIR এর এর জন্য
ঠিক আছে, আমি রাত্রেবেলায় আমি এখানে একটু এসে
আতঙ্কে
আতঙ্কে এ হয়েছিল,
হুম হুম
কথা বলবো, আছে
মারা গেছেন।
হুম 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 হুম।
তো তারপরে এখন আপনি কি সার্টিফিকেটের জন্য, আপনার
এখন তো কথা বলা যাবে না সেরকম। আমি
হিয়ারিং
বাবার সার্টিফিকেটের জন্য এসছে, তো সার্টিফিকেট পেলেন?
বাবার সার্টিফিকেটের জন্য এসেছি। হ্যাঁ, স্যারের জন্য পেলাম। স্যার অনেকটাই আমাকে প্রথমে বলেছিল যে সোমবার দিন চারটে আসতে, মিথ্যা বললাম।
হুম। এসো, নটার দিকে এসো।
অনেক এ করে রিকোয়েস্ট করার পর দিয়ে স্যারকে ফোন করলাম, উনি বললেন যে দাঁড়াও আমি আসছি, যতটা পারবো করে দিল, আর খুব তাড়াতাড়ি করে দিল। ওনার কাজ খুবই ভালো।
না
ঠিক।
না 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 না, কোনো কথা না।
এটাই।
হুম হুম।
ক্ষিতীশ মজুমদার নামে একজন SIR আতঙ্কে মারা গিয়েছিল, কি সহযোগিতা করলো পৌরসভা?
আমাদের মেদিনীপুর শহরের বাসিন্দা ক্ষিতীশ মজুমদার বাবু, তিনি বীরভূমে ছিলেন তার মেয়ের বাড়িতে। সেখানে যখন SIR শুরু হয় সেই সময় বহু মানুষ তারা আতঙ্কিত হয়েছেন। মানুষ বিভিন্ন সময় বলছেন যে তাদের ডিটেকশন সেন্টারে নিয়ে চলে যাবে বা তাদের ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হবে। এই ভয়ে আতঙ্কে ক্ষিতীশবাবু তিনি সুইসাইড করেছিলেন।
এবং আমরা তখনই জানতে পারি এবং আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা সর্বভারতীয় প্রিয় সাধারণ সম্পাদক সংসদ মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি সঙ্গে সঙ্গে আমাদের নির্দেশ দেন এবং তিনি নিজে সব রকম সহযোগিতা করে তার যাতে ময়না তদন্ত করে এবং তার বাড়ির লোকেদেরকে দেহ সৎকার্য করা হয়। আমরা মেদিনীপুরে তার বাড়িতে গিয়েছিলাম এবং তাদের বাড়ির লোকেদের সাথে কথা বলে বলেছিলাম যে সব রকম সহযোগিতা করার জন্য মেদিনীপুর পৌরসভা আপনাদের পাশে আছে এবং আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নির্দেশ দিয়েছেন যে এই পরিবারের পাশে থাকার জন্য। আজকে ওনার নাতি এসেছিলেন যে তাদের SIR এ হেয়ারিং আছে, তার এক কন্যা থাকেন হচ্ছে আমাদের দুর্গাপুরে, তার হেয়ারিং এ এবং তার নাতিরও হেয়ারিং এর জন্য কল আছে এবং আমরা উনি মেদিনীপুর পৌরসভায় আসেন, তাদের সমস্ত ডকুমেন্ট নথিপত্র তদন্ত করে এবং তাদের হাতে আমরা সেই সার্টিফিকেট তুলে দিয়েছি এবং আমরা বলেছি যে আমাদের সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের মাননীয় মাননীয় সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি আপনাদের পরিবারের পাশে আছেন। যে কোনো সাহায্য, যে কোনো সব রকমের সাহায্য সহযোগিতা পাবেন। আমরা আছি এবং এই পরিবারটির পাশে এবং তার পরিবারের যারা লোক আছেন, আমরা বলেছি আমাদের নেতা লড়াই করছেন যে কোনো প্রকৃত ভোটারের নাম, বৈধ ভোটারের নাম যেন ভোটার তালিকা থেকে বাদ না যায়।
Death certificate.
হ্যাঁ, ডেথ সার্টিফিকেট এবং রেসিডেন্সিয়াল সার্টিফিকেট যেটা আমরা তুলে দিলাম। ডেথ সার্টিফিকেট তো ও পেয়েছে সেখানে যেখানে মারা গেছে সেখান থেকে, এখান থেকে ও ডোমিসাইল সার্টিফিকেট আমাদের এফও সাহেব, ইও সাহেব তাদের স্বাক্ষরিত সই করা কাগজ আমরা তুলে দিয়েছি। মাননীয় মহকুমা শাসকের কাছ থেকে সেই ডোমিসাইল সার্টিফিকেটটা পাবে।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর।
বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.